উত্তিষ্ঠত, এসো বৎস, মানুষ হও। ভুলো না, আমি পুরুষকে দিয়েছি পৌরুষ, নারীকে নারীত্ব। আমি বিজয়দাত্রী, আমি তোমার জননী। ভেব না জীবনটা এতই গুরুতর, ভাগ্য মায়ের লীলা ছাড়া আর কি। এসো, ক্ষণিকের জন্য আমার খেলার সাথী হও। যা ঘটে ঘটুক, গ্রহণ করো হাসি মুখে। জীবকুলে মাই প্রথম ব্যক্তি যে ঝাঁপিয়ে পড়ে মৃত্যু মুখে তাঁর সন্তানকে রক্ষা করতে। কালের হিসেবে এ যুগটি শ্রেষ্ঠ, আর আমি, এমনকি আমিও স্বয়ং কালী, সমগ্র মানব জাতির জননী। পরাজয় সংকুচিত হয়েও না, বরণ করো হতাশাকে। বেদনা আনন্দ হতে পৃথক কিছুই নয়, উভয়ই আমার ইচ্ছে। অতএব অশ্রুসিক্ত স্থানে যদি দেখো আমার স্মিত হাস্য, হৃষ্ট হও। এমন জায়গায় আমার প্রিয় মিলনের স্থান, সেখানেই আমি আমার প্রিয়জনকে গ্রহণ করি। সমূলে উৎপাটন করো সেই সব স্বার্থ যা আমার বিরোধী। না প্রীতি, না বন্ধুত্ব, না গৃহ, না স্বাচ্ছন্দ্য, কোনো কিছুর হাতছানি আকৃষ্ট করতে পারবে না যখন আমি প্রকাশিত হব তোমার হৃদয়ে। মুহূর্ত মধ্যে ঝাঁপিয়ে পড়ো সুখের প্রাসাদ হতে বিপদ সাগরে, সুখের কোটর হতে বেরিয়ে পড়ো জ্বলন্ত নগরী রক্ষা করতে। সাহস ভরে গ্রহণ করো তোমার তমসাকে, তাহলেই তোমার দীপ শিখাটি অপরকে অনেক আনন্দ দেবে। তুচ্ছতম সেবাটিও করো হৃষ্ট মনে, আকাঙ্ক্ষা করো না পদগৌরব। যে শ্রম তোমার জন্য নির্দিষ্ট করেছি তা সহ্য করো। যে কর্তব্যের দাবি তোমার কাছে আশা করা হয় তা পূরণ করো। পিছু হটো না, দায়িত্বকে বোঝা মনে করো না, পুরস্কারের আশ আশা করো না। দৃঢ়, নির্ভয় আর স্থির সংকল্প হও। যখন সূর্য যাবে অস্তাচলে, খেলা হবে সাঙ্গ, জানতে পারবে বাছা, আমি কালী, পুরুষের পৌরুষ দাত্রী, নারীর মা।